আসসালামু আলাইকুম। আমাদের ছোট্ট ভাইরা মাদ্রাসায় পড়ে, চন্নাপাড়া। তো ওদের এখন মানে আসর আজান থেকে মাগরিবের আজান পর্যন্ত ওরা খেলার জন্য সুযোগ পায়। তো ওরা আসলেই গাছে উঠছে, অনেক ভালো। তিনজনই গাছে উঠছে, আর কিছু মাদ্রাসার ছোট ভাইরা আছে, তারা ফুটবল খেলতেছে। তো আমরা সবাই দেখি, অনেক ভালো একটা সিচুয়েশন এখানে। ইনশাল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন। তো এখানে আছে আমাদের ছোট্ট ভাই, তোমার নাম কি?
মেহরাব।
মেহরাফ ভাই আছে। আরও আছে আমাদের সাথে কে ভাই? ভাই আপনার নাম কি? আবদুল্লাহ। তারপরে আছে আমাদের আরেকটা ছোট ভাই। ছোট ভাই বলো তোমার নাম কি?
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান, অনেক সুন্দর নাম। ওরা কিন্তু তিনজনই গাছে উঠছে। তো আসলেই সারাদিন দেখা যাচ্ছে কোরআন শরীফ পড়তে হয়। তো ব্যস্ত সময়ে যখন একটু অবসর পায় তখন কিন্তু তারা খেলাধুলায় মেতে ওঠে। তো কিছু মানুষ ফুটবল খেলতেছে, কিছু মাদ্রাসার ছাত্র ভাইরা, আর ওরা গাছে উঠছে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আমরা দেখতে পারতেছি। তো তোমরা কি তিন বন্ধু?
জি।
আচ্ছা, একসাথে পড়ো না? একসাথে পড়ে, হ্যাঁ। খুব ভালো একটা সিচুয়েশন। আচ্ছা ঠিক আছে, তোমরা তো গাছে উঠছো, তোমরা খেলতেছো, তো এই সুযোগে এই সময়ে তোমরা আমাদেরকে একটা সূরা বলবা। না সূরা না বলো, গজালও বলতে পারো। গজাল পারো? গজাল পারো না,
সূরা
তাহলে কি পারো? সূরা পারো না? আবদুল্লাহ, আবদুল্লাহ তাহলে তুমি কোন সূরা আমাদেরকে শোনাবা? সূরা ফালাক পারো? তাহলে হ্যাঁ, সুরা নাস পারো?
নাস।
আচ্ছা, যেটা তুমি পারো তাহলে এটাই আমাদেরকে বলো। না, উপর থেকেই বলো, সমস্যা নাই, নামতে হবে না। ডাল যেন না ভাঙ্গে, আর তোমরা পড়ো না কিন্তু। হ্যাঁ বলো,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
নড়ায়ও না, বলতে দাও।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আবদুল্লাহ এর আগেও একটা সূরা আমাদেরকে বলছে, তো এখন আবার নাচ বললো। আর সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন ভাইদের জন্য, তারা যেন 30 পারা কোরআন শরীফ মুখস্থ করতে পারে। আর সবাই তাদের জন্য দোয়া করবেন।